নারায়ণগঞ্জের আড়াইহাজার উপজেলা নির্বাচনের মাঠ এখন জমজমাট। প্রার্থী এবং সমর্থকরা বিরামহীন প্রচার প্রচারণা চালাচ্ছে। বৃহস্পতিবার বিকেলে ফতেপুর ইউনিয়নে গিয়ে দেখা যায়, সাবেক ছাত্রলীগ নেতা চেয়ারম্যান প্রার্থী সাইফুল ইসলাম স্বপন তার নেতাকর্মীদের নিয়ে নির্বাচনী প্রচারণায় ব্যস্ত। সুপ্রিয় দর্শক, শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। আগামী 21 মে নারায়ণগঞ্জের তিন উপজেলায় নির্বাচনের ভোট গ্রহণ হবে। উপজেলাগুলো হল রূপগঞ্জ, আড়াইহাজার ও সোনারগাঁ। আড়াইহাজার উপজেলায় চারজন চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তাদের মধ্যে সাইফুল ইসলাম স্বপন একজন। তিনি স্থানীয় সংসদ সদস্য নজরুল ইসলাম বাবুর মনোনীত প্রার্থী হিসাবে নির্বাচন করছেন বলে নিজ থেকে গণমাধ্যমকে জানালেন। চেয়ারম্যান প্রার্থী সাইফুল ইসলাম স্বপনের কর্মী ও সমর্থকরাও একই সুরে কথা বললেন। কর্মীগণ সাইফুল ইসলাম স্বপনকে বিজয়ী করে হুইপ ও সংসদ সদস্য নজরুল ইসলাম বাবুর নেতৃত্বে আড়াইহাজারের উন্নয়ন অব্যাহত রাখবেন দাবি করলেন। আড়াইহাজার উপজেলায় প্রায় 3.75 লাখ ভোটার রয়েছে।
বর্ধিত সভা করেছি, জনগণের ব্যাপক সাড়া পেয়েছি। বিশেষ করে আমার ইউনিয়নের যুবলীগ, ছাত্রলীগ এবং কৃষক লীগ, শ্রমিক লীগ সকল সংগঠনের নেতৃবৃন্দ আজকে ঐক্যবদ্ধ হয়েছে শুধু স্বপনকে বিজয়ী করার জন্য। সেই সাথে আজকে আমি বলতে চাই, 2500-এর মধ্যে দুটি পৌরসভা 10টি ইউনিয়নের মধ্যে ফতেপুর নাম্বার 1 হয়েছিল আওয়ামী লীগের সময় নির্বাচনে নজরুল ইসলাম বাবুকে বিশাল ভোট দিয়েছেন। সেই সাথে আমরা এবার চ্যালেঞ্জ করেছি সাইফুল ইসলাম স্বপনকে ফতেপুরের মাটি থেকে আমরা নাম্বার 1 করতে চাই।
নির্বাচন আপনি জানেন। আর ছাত্রলীগের বিষয়টি, উনি কালাপাহাড়িয়া ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি ছিলেন। আওয়ামী লীগের দুঃসময় যখন, তখন উনি সভাপতির দায়িত্ব পালন করেছেন। আলহাজ নজরুল ইসলাম বাবুর একনিষ্ঠ কর্মী হিসেবে বারবার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। তারই ধারাবাহিকতায় এবারের ইলেকশনটায় শেখ হাসিনার যে স্মার্ট বাংলাদেশ এবং তরুণ প্রতিনিধিত্ব আনার যে অঙ্গীকার, তারই ধারাবাহিকতায় কিন্তু ছাত্র রাজনীতি থেকে যিনি এসেছেন বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সভাপতি আলহাজ নজরুল ইসলাম বাবু, আমাদের মাননীয় হুইপ ওনাকে সমর্থন করেছেন। যেটা বলেছেন, সমর্থন করার একটি কারণ রয়েছে, কারণ সে তরুণ এবং স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের জন্য নজরুল ইসলাম বাবুর হাতকে শক্তিশালী করার জন্য, আমাদের সকলের জনগণের উন্নয়নের জন্য 2500 উপজেলার একটি তরুণ এবং যোগ্য চেয়ারম্যান চায়, সেই জন্য সকলে মিলে ওনাকে সমর্থন দিয়েছেন। এবং 2500 আপনি জানেন, আমরা একটা পরিবার, এই পরিবারের আমাদের সবাই একসাথে আমরা থেকে কাজ করি সর্বসময়, আমাদের বিপদে আপদে আমরা সবাই একে অপরের পাশে ঝাঁপিয়ে পড়ি।
আমাদের মাঝে যে প্রার্থীরা ইতিমধ্যে নির্বাচন করতেছেন, এর ভিতরে সাইফুল ইসলাম স্বপন সাহেব 2500-এর আপামর জনসাধারণের সমর্থন নিয়ে আড়াইহাজার উপজেলা আওয়ামী লীগের সমর্থন নিয়ে এবং আড়াইহাজার প্রত্যেকটি নাগরিকের সমর্থন নিয়ে উনি এই নির্বাচন করছেন এবং প্রত্যেকটি নাগরিকের উনি ধারে ধারে যাচ্ছেন, কাছে কাছে যাচ্ছেন, প্রত্যেক জায়গায় উনি ব্যাপক সাড়া পাচ্ছেন। আমরা আশা করি আগামী 21 তারিখ সারাদিন আড়াইহাজার উপজেলার মানুষ কখনো সিদ্ধান্ত নিতে ভুল করে না, তারা সঠিক লোককে, যোগ্য লোককে যোগ্য স্থান করে দেন। তাই সাইফুল ইসলাম স্বপন ভাইকে আগামী 21 তারিখ নির্বাচনে ঘোড়া মার্কায় ভোট দিয়ে ব্যাপক ভোটের মাধ্যমে ওনাকে নির্বাচিত করবেন।
জনগণকে ভোট দেওয়ার কারণ হলো আমি আড়াইহাজার আওয়ামী লীগ তথা অঙ্গ সংগঠন কর্তৃক মনোনীত প্রার্থী এবং এই আড়াইহাজার উন্নয়ন দীর্ঘ 20 বছর যাবৎ আলহাজ নজরুল ইসলাম বাবু উন্নয়ন করে যাচ্ছে। এই আড়াইহাজারের একমাত্র উন্নয়নের রূপকার আলহাজ নজরুল ইসলাম বাবু। যেহেতু নজরুল ইসলাম বাবুর আড়াইহাজার, সেই জন্য প্রত্যেকটি লোকেই আমাকে তারুণ্যের প্রতীক হিসাবে গ্রহণ করে নিচ্ছেন এবং বেছে নিচ্ছেন এবং আগামীতে আলহাজ নজরুল ইসলাম বাবুর স্মার্ট আড়াইহাজার গড়ার জন্য আমাকে তার পাশে থেকে কাজ করব, সেই জন্য ভোটাররা আমাকে সহজে গ্রহণ করে নিচ্ছেন। প্রতীক নেই সেটা ঠিক আছে, কারণ যদি প্রতীক থাকতো তাহলে তো আমি নৌকাই পেতাম। কিন্তু এই ক্ষেত্রে তার মানে এই না যে বিভিন্ন অঙ্গ সংগঠনের লোকজন আমাদের সমর্থন করতে পারবে না, কিন্তু আমরা আড়াইহাজার এক ঐক্যবদ্ধ আওয়ামী লীগ, নজরুল ইসলাম বাবুর আওয়ামী লীগ, সেই জন্য আওয়ামী লীগের প্রত্যেকটি অঙ্গ সংগঠনের লোকজন বসে তারা আমাকে সমর্থন করেছে, তারা আমার নির্বাচন করবে, আমাকে জয়যুক্ত করাবে ইনশাল্লাহ। আমি যেখানে যাচ্ছি প্রচুর ভোটারদের সাড়া পাচ্ছি। আমার এলাকায় মোটামুটি অন্য অন্য জায়গার চেয়ে খুব ভালো ভোটার উপস্থিত হবে ইনশাল্লাহ। এটা হাস্যকর প্রশ্ন, কারণ হলো আমরা আজ পর্যন্ত জানলাম না যে আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থীর কে পুলিং এজেন্ট, সেটা জানা যাবে ইলেকশনের দিন সকালবেলা। ইলেকশনের দিন সকালবেলা আমরা জানতে পারবো কে পুলিং এজেন্ট। ইয়ার পূর্বে সে ইতিমধ্যেই ছড়াচ্ছে, তার পুলিং এজেন্টদেরকে হুমকি দামকি দেওয়া হচ্ছে। এটা টোটাল তার কোনো কেন্দ্রে এজেন্ট সে নির্ধারণ করতে পারছে না, কাউকে এজেন্ট হিসেবে পাচ্ছেন না বিদায় আমাদেরকে কলঙ্কিত করার জন্য আড়াইহাজারের মানুষের এই সুষ্ঠু পরিবেশে একটি সুষ্ঠু নির্বাচন হবে, সেই নির্বাচনকে ধূলিসাৎ করার জন্য এবং আমাদের আলহাজ নজরুল ইসলাম বাবুর আড়াইহাজার যেখানে একটি সুষ্ঠু নির্বাচন পরিচালিত হয় সেই।